বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে ময়মনসিংহের ফুলবাড়িয়া কাহালগাঁও বাজার, যেই বাজারে প্রতিদিন টাটকা সবজিগুলো বাজার আসে, যেদিন উঠায় বাজার বাগান বাগান থেকে সেদিনই কিন্তু এই বাজারে সবজিগুলো বিক্রি হয়ে থাকে। এই জন্য আমরা প্রতি সপ্তাহে বাজারে একটি করে দিয়ে থাকি আমরা। আজকে দেখাচ্ছি, দেখি কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ জহিরুল ইসলাম।
মোহাম্মদ জহিরুল ইসলাম ভাই, আপনাদের বাড়ি তো এখানেই নাকি?
হ্যাঁ জি, আমাদের বাড়ি।
এই আপনাদের বাজারের নামটা একটু বলেন।
আমাদের বাজারের নাম কাহালগাঁও বাজার।
কাহালগার বাজার। এই বাজারটা কি কি বারে লাগে, কোন থানা পড়ছে এটা?
এটা আপনার শুক্রবার আর সোমবার প্রতিদিন রেগুলার।
না না, এই যে সবজির বাজারটা কবে? প্রতিদিন কয়টার থেকে শুরু হয়?
হ্যাঁ, প্রতিদিন সকালবেলায়, সকাল থেকে।
আটটার আটটায় থেকে? অন্য অন্য বাজার তো দেখা যায় যে ফজর আজানের থেকে শুরু হয়, আপনাদের বাজার কি এভাবে হয় কি না?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন সকাল থেকে
প্রত্যেক দিনে কয়টার থেকে শুরু হয়? আটটায় থেকে না সাতটায় থেকে?
ছটা থেকে শুরু।
ছটার থেকে। ছটার থেকে আনলে তো টাটকা শাকসবজি আনা যাবে না। আপনি কি আজকে উঠাইছেন না কালকে উঠাইছেন?
না না, আমি আজকে তুলে নিয়ে এসেছি।
আজকে উঠাইছেন, তাহলে তো আপনি এখন কয়টা বাজে? আটটার উপরে বাজে। তাহলে আপনি ছয়টার থেকে বাজার কেমনে হয়?
বাসায়
আচ্ছা আচ্ছা, এ বেগুনগুলো কীরকম দাম বলতেছে আজকে?
আজকে বলতেছে এক হাজার
এক হাজার টাকা। মানে আগাম বললে চলবে না, এটা কি আপনি বললেন সত্য কথা না মিথ্যা কথা? কেন এখন তো আমি আপনি বড়চনা থেকে আসলাম, সাতশো আটশো টাকা মন, এইখানেও বিক্রি হয়েছে সর্বোচ্চ এক হাজার টাকা মন, আপনি তেরোশো চোদ্দোশো বলেন কেন? মিথ্যা কথা বলা পাপ। এক চোদ্দোশো টাকা কোনো বেগুন নেই। এ ভাই, কথাটা মিথ্যা বললাম? মিথ্যা কথা হলো সমস্ত পাপের বাপ, মিথ্যা কথা কখনো বলবেন না। এ সর্বোচ্চ এক হাজার টাকা বলছে। এটা কি বিয়াল্লিশ কেজি মন দেন না চল্লিশ কেজি?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এইদিকে এ অনেক সবজি আসছে, আর কালো বেগুনগুলো আসছে। এ এ বেগুনগুলো কি আনছে? কালো বেগুনগুলা এর দাম বলছেন ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। দাম কত?
নয়শো করে দিবা বাস।
হ্যাঁ, নয়শো টাকা, নয়শো টাকা চাইতেছেন না?
কত আছে?
দাম বলেন, বলছেন ভাই, বলেন।
এখন এই বাগানে নামাইলি ঘরে।
এখন দাম বলেন, এটা কিরকম দাম হইতেছে ভাইজান?
দাম হয় না পাঁচশো এমন কয়।
পাঁচশো মাত্র? মানে কালো বেগুনের দাম এত কমে গেছে নাকি? এত কমে গেছে, আসলে অনেকটাই কম। দেখি আমরা এইদিকেও দেখাচ্ছি যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই? কতগুলো লাউ আনছেন আজকে? মনে হচ্ছে অনেকটি লাউ, নতুন টালেন না? হ্যাঁ, দাম কেমন বলতেছে?
বিশ আড়াইশ।
লাউয়ের দামও কমে গেছে, সব সবজির দামই তো কম দেখা যাচ্ছে আজকে।
আগে আরো বেশি আছে,
আরো হ্যাঁ অবশ্যই বেশি ছিল, অনেক বেশি।
পঞ্চাশ পাঁচপান্ন।
আচ্ছা আচ্ছা, আজকেই কম আর কি দেখা যাচ্ছে, আজকে অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি এই বেগুনগুলা কে আনছে? মেয়ে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
পালাই গেলা দিলে।
আপ সবাই দেখি যে সবজি আনে এরকম বস্তার মধ্যে, আপনারা খাঁচির মধ্যে, কারণটা কি? কারণটা কি একটু বলবেন?
হ্যাঁ,
কারণটা কি?
এটা বাজার কমে গেছে একবারে।
আচ্ছা আচ্ছা, এই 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 জন্য কি এই জন্য কি খাঁচির মধ্যে না কিসের কারণ? না খাঁচির মধ্যে রাখার কারণটা কি এটা বলছি,
কত কয়?
মানে দেখ, হ্যাঁ হ্যাঁ, মানে যাতে পোকা বাঁকা বেগুনগুলা বাইসা নিতে পারে এই জন্য এটা।
তাড়াতাড়ি দেখ।
হ্যাঁ হ্যাঁ, বস্তা আনলেও তো বাইসাই নেয় তাই না?
আটশো
কিন্তু অন্য অন্য বাজারের তুলনায় এই বাজারে দেখা যাচ্ছে অনেকটাই সুযোগ সুবিধা আছে, অনেক অনেকটাই সুযোগ সুবিধা। হ্যাঁ হ্যাঁ
এটা বিশাল কাঁচামালের বাজার, দৈনিক রাত্রা বয়ালেই
হ্যাঁ হ্যাঁ, রাত্রা পোহাইলেই সারাদিন কি হয় না কয়টা পর্যন্ত হয় বাজার? কয়টা কয়টা পর্যন্ত হয় বাজার?
দশটা এগারোটাতে
দশটা এগারোটা বারোটা পর্যন্ত, বারোটা পর্যন্ত হয় প্রতিদিন।
সব প্রত্যেক দিনই রাত্রা বয়ালে বাজার।
এটা কি আজকে উঠাইছেন না কালকে উঠাইছেন?
আজকে উড়াইছি, কাইলে উড়াইছি,
মানে দুই দিনই উঠাইছেন বানজাই আর কি।
সকাল আন্না গেছে
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে
মাল রাত্রা দৈনিকই বাজার প্রত্যেক দিনই এগারো ছটাতে
প্রতিদিনই কয়টার থেকে শুরু হয়? ছয়টার থেকে। ছয়টার থেকে উঠাইলে তো টাটকা সবজি আসে না, বাসি সবজি আসে অন্য অন্য বাজারের মতন। সকালেই উঠে আনে।
সকালে উড়ায়।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি সব টাটকা মালই বা।
ফটকে তুলে নেই, এক তুলে নেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইনা বিক্রি করে দরকার পড়লে আবার বিক্রি করবেন, এটাই সুবিধা।
আবার আবার।
যাই হোক, অন্য অন্য বাজারে টাটকা সবজি পাওয়া যায় না। যাই হোক, ধন্যবাদ সকলকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে এই বাজারে এত সবজি আসে, সবই টাটকা সবজি। আমরা আর একটু জানবো যারা এ বস্তার মধ্যে আনছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই?
বেগুন আনছি।
বেগুন আনছেন। আপনারা দেখা যাচ্ছে যে আজকে বস্তার মধ্যে আনছেন, কেউ আনছে খাঁচির মধ্যে।
হ্যাঁ, একদিন কি করে নিয়ে
আচ্ছা আচ্ছা, এটা দাম বলতেছে কেমন আজকে? সাতশো আটশো। দাম কি কমে গেছে অনেকটাই নাকি? অনেকটাই কমে গেছে অন্য অন্য দিনের তুলনায়। আগে কিন্তু এত ই ছিল না, বাইশশো চব্বিশশো বিক্রি করছে আমি দেখেছি, তিন হাজারও বিক্রি হয়েছে। আর এখন সাতশো আটশো টাকা সর্বোচ্চ দাম, সর্বোচ্চ এক হাজার টাকা, সর্বোচ্চ এক হাজার টাকা। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি যে সবজিগুলো প্রতিদিনই এই বাজারে আসে, প্রতিদিনই উঠে। এই জন্য আমরা দেখাচ্ছি যে আরও অনেক সবজি আসছে বাজারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কে আনছে লাউ? আপনি আনছেন? কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। এটা কি আজকে কাটছেন না কালকে কাটছেন? আজকে। এ না, অন্য অন্য বাজার দেখা যায় যে আগের দিন কাটে পরের দিন বিক্রি করে। আপনাদের বাজারে এরকম আছে কিনা? মানে প্রতিদিন তোলা হয়, প্রতিদিনই বিক্রি হয়। দাম বলতেছে কেমন আজকে?
বিশ পঁচিশ টাকা করে।
বিশ টাকা পঁচিশ টাকা, তাহলে তো দাম অনেকটাই কম। হ্যাঁ হ্যাঁ, দাম অনেকটাই কমে গেছে সবজির দাম।
হ্যাঁ, লাভের বাজার ভালো না এখন।
যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে কিরকম বিক্রি করছেন? কত করে?
আর তিনটা আশি টাকা।
তিনটা আশি টাকা বলছে নাকি? হ্যাঁ। আর এই এই দুন্দল কি আনছে? আপনি আনছেন?
লোক নাই না।
আচ্ছা আচ্ছা, দেখাচ্ছি দেখি আরো অনেক সবজি আসছে, আমরা আর একটু দেখাবো। এখনো কিন্তু কাকরোল, এ কাকরোল কে আনছে? কাকরোল এখন এই কাকরোল পাওয়া যায়? আছে কাকরোল এখনো? আর কতদিন পাওয়া যাবে? পাওয়া যাবে অনেক দিন আরো নাকি? না, এটা কুয়াশা বলে তো কাকরোল নষ্ট হয়ে যায়, মুকুল নষ্ট হয়ে যায়। দাম কত করে বলতেছে? দাম বলতেছে কেমন?
চল্লিশ কইতেছে, বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। তাহলে তো এখনো কাকরোল থাকলে ভালো দাম পাওয়া যাইতো। হ্যাঁ, অন্য অন্য সব সবজির দামই তো কম।
না না, কার কম হইতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছিলাম আমি আর কি। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি একটু আর একটু সামনের দিকে চলে যাব, দেখি অনেক সবজি আসছে বাজারে। বেশিরভাগই দেখা যাচ্ছে আজকে লাউগুলাই আসছে বেশি বাজারে। এই লাউগুলা কে আনছে ভাইজান? কে আনছে? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সামনে ধরেন ক্যামেরা।
দাম কেমন বলে আজকে?
হ্যাঁ, টেয়া দিন আগে দশটা, তার বাদে দিন।
দশ টাকা। আপনাকে দিব না, আপনি আপনারা আমাদের খুশি হয়ে দিবেন।
আমরা না দিকে কথা, সামনে ধরেন ক্যামেরা। দশ টাকা দিন আগে, বাদে তো পঁচিশ টাকা, বিশ টাকা।
না না, আপনি আমার টাকা দিবেন? আচ্ছা, এই সবজির দাম কম থাকলে কৃষকের মন নষ্ট হয়ে যায়। আসলেই আমি দেখেছি যে আসলেই বলতেছে কত সর্বোচ্চ? সাতাশ টাকা। এই কয়েকদিন আগেও কিন্তু ছিল আপনার পঁয়ষট্টি সত্তর টাকার মতন, তাই না? অনেকটাই কমে গেছে। যাই হোক, দশ টাকা চাইছেন, বিশ টাকা দিব আমি, একসাথে বসে চা খাবো এই সময় ইনশাল্লাহ। আচ্ছা দিব ইনশাল্লাহ। <laughs> যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এইদিকে আরো। আসলে কিন্তু সবজির দাম কম থাকলে কৃষকের মন খারাপ হয়ে যায় অনেকটাই বেশি। আজকে কিন্তু লেবুটা একটু কম দেখা যাচ্ছে, কিন্তু সাদা বেগুন, কালো বেগুন, গোল বেগুন এটাই কিন্তু বেশি দেখা যাচ্ছে আজকে বাজারে। অনেক বেগুন আসছে। এ কে আনছে বেগুন এটি? কত করে বলতেছে?
কয় নাই দাম আমাদের।
এখনো বলে নাই দাম, কি বলে? এত বেগুন আসছে আজকে বাজারে, অসংখ্য বেগুন আসছে বাজারে। যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করতে চাই না, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।